গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওই যথাগ্নিদায়িকা শক্তি রামকৃষ্ণ স্থিতাজ্ঞা সর্ববিদ্যা স্বরূপাং তং সারদাং প্রণমাম্যহম। ঠাকুরের চরণে, মায়ের চরণে, স্বামীজির চরণে প্রণাম নিবেদন করি। আমাদের আমার স্নেহভাজন সন্ন্যাসী বৃন্দের উদ্দেশ্যে আমার শুভেচ্ছা নমস্কার। ব্রহ্মচারী মা পুজো করছেন, তাকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আপনারা যারা এখানে ভক্তমণ্ডলী মাতৃমণ্ডলী আছেন তাদের উদ্দেশ্যে যথাযথ শুভেচ্ছা নমস্কার অভিনন্দন। আমাদের আশ্রমের যারা আমাদের বিভিন্ন কাজে সহায়তা করেন তাদের উদ্দেশ্যে অনেক শুভেচ্ছা ভালোবাসা। আমাদের ছাত্রাবাসের ছাত্ররাও আছে এখানে, তাদের উদ্দেশ্যে অনেক অনেক স্নেহ ভালোবাসা জানাই। আজ এক মহাপুণ্য দিন। আজকের এই মহাপুণ্য দিনে আমরা এই পোর্ট ব্লেয়ার রামকৃষ্ণ মিশন আশ্রমের এই শ্রীমন্দিরে উপস্থিত হয়েছি। এখন মায়ের বিশেষ পুজো আলো চলছে। তো এই অবসরে আমরা এই ষোড়শী পূজার ইতিহাস এবং তাৎপর্য নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। সালটা আঠারোশো বাহাত্তর সালের পাঁচই জুন, দক্ষিণেশ্বরে ঠাকুর যে ঘরটিতে থাকতেন সেই ঘরটিতেই ঘটেছে। ছোট্ট ঘর, নহরের থেকে বড়। তো শ্রীরামকৃষ্ণদেব সাক্ষাৎ ভগবান, যতদিন যাচ্ছে তার প্রকাশ তিনি নিজেই করিয়ে নিচ্ছেন। তো তিনি তার লীলাকে পুষ্টি সাধন করবার জন্য তার অবতার সঙ্গিনী, যিনি মোক্ষদায়িনী, জগৎ জননী, বিশ্বজননী, সেই সারদামাকেও সঙ্গে নিয়ে এসেছিলেন। আমরা জানি শ্রীমায়ের জীবনী, কি জানি যে শ্রীমা ঠাকুরকে দর্শন করতে আসার জন্যে তার পিতৃদেবের সঙ্গে বেরিয়েছিলেন জয়রামবাটি নামক প্রত্যন্ত গ্রাম থেকে। এও জানি পথিমধ্যে তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। তার পিতৃদেব কোনোরকমভাবে একটি জায়গায় তাকে রেখে সেবা শুশ্রূষার চেষ্টা করছিলেন। ইতিমধ্যে শ্রীমায়ের কথায় আমরা দেখতে পাই যে একজন কালো পাড়া মেয়ে তার ঠান্ডা হাতের স্পর্শে আমাকে মুগ্ধ করে। আমি অবাক হয়ে গেলাম। তারপর আমি চেয়ে দেখলাম তাকে। আমি ভাবের ঘোরে, জ্বর রয়েছে তো, জ্বর ছাড়িনি, আমি ভাবের ঘোরে জ্বরের ঘোরে আমি জিজ্ঞাসা করছি, কে গা তুমি? তিনি বলছেন, আমি তোমার বোন। তুমি কোথা থেকে আসছো? না, আমি তোমার স্বামী যেখানে আছেন সেই দক্ষিণেশ্বরের মন্দির থেকে আসছি। তুমি অসুস্থ হয়েছো, সেই জন্যে আমি ছুটে এসেছি, ভালো হয়ে যাবে। এই মা কালী জগন্মাতাই আর এক মূর্তিতে এসে তার সেবা করছে। আমরা এও জানি যে দক্ষিণেশ্বরে আসার আগে ঘটনা, কি ঘটনা? না, তারকেশ্বরে আসার আগে তেলোভেলোর মাঠ পড়ে। সেই তেলোভেলোর মাঠে আসার পূর্বে তার সঙ্গে যারা ছিলেন, পদব্রজে আসছিলেন, তারা সকলেই অলমোস্ট সরে গিয়েছিলেন। শিবু দাদা, লক্ষ্মী দিদি, আরো অনেকেই। সন্ধ্যা হয়ে যাচ্ছে, ডাকাতের আক্রমণ কখন কি হয়। সীমা বলেছেন, না না, তোমরা আস্তে আস্তে এগো, আমি আসছি। সেই ডাকাত পিতা এবং মাতা তাকে, বিশেষ করে ডাকাত, সেই হাতে লোহার বালা, ঝাঁকড়া ঝাঁকড়া চুল, ওইরকম চোখ, হাতে লাঠি নিয়ে তাকে তার সর্বস্ব ছিনিয়ে এবং তাকে হত্যা করতে এসেছিল। কিন্তু শ্রীমায়ের কণ্ঠস্বর, শ্রীমায়ের শক্তি প্রভাবে কিছুক্ষণের মধ্যেই অন্য পরিস্থিতি আমরা দেখি। কি দেখি না, শ্রীমা শ্রীমাকে তারা তাদের গৃহে নিয়ে যায়, কুটিরে নিয়ে সেবা শুশ্রূষার দায়িত্ব নেয়। ডাকাত বাবা মা বলছেন, ডাকাত মা আমার সেবা শুশ্রূষা করছে আর ডাকাত বাবা বাইরে বসে আছে, যাতে কেউ কোনোভাবে আমাকে অনিষ্ট করতে না পারে। পরের দিন যখন শ্রীমা বলছেন যে আমি আমার ডাকাত বাবা আমার ডাকাত মাকে ছেড়ে আসব, হঠাৎ আমার শ্রীমুখ থেকে বেরিয়েছিল এই কথা, আমি কাল থেকে দেখছি তোমরা আমার জন্য এত কিছু করছো, কি এমন হলো বলো তো?
বলছে, আমরা কি জানি না তুমি কে? তুমি সেই কালী রূপে আমাদের দর্শন দিয়েছিলে, আমরা জানি তুমি কে। আমরা এও জানি যে ঠাকুরও জানতেন তিনি কেন এসেছেন, শ্রীমাও জানতেন কেন এসেছেন। তো আমাদের আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা দেখি, ঠাকুর যখন মাকে প্রথম দেখলেন দক্ষিণেশ্বরে, সেই দিনের ঘটনায় আসে। শ্রীমায়ের মনে হয়েছিল গ্রামের এত বয়স্কা মা সব বলা বলি করে, মানুষটা পাগল হয়ে গিয়েছে, মানুষটা পাগল হয়ে গিয়েছে। এই মানুষের কাছে গিয়ে তুমি শান্তি পাবে না, আনন্দ পাবে না, তোমার জীবনটাই ছারখার হয়ে গেল। বলছে, আমি যখন পৌঁছলাম তখন ঠাকুরের সুমিষ্ট ব্যবহার এবং তার তার রূপ দেখে আমি মুগ্ধ হলাম। এই তো আমি ঠিকই দেখেছি তো, যা আমি বিশ্বাস করতাম সেই হলো। ঠাকুর তাকে তার ঘরে নিয়ে যাচ্ছেন, মাদুরে বসাচ্ছেন, তার সেবা শুশ্রূষার দায়িত্ব নিচ্ছেন, আর বলছেন কি, মথুরবাবু তো নেই, এখন কে তোমার ভার নেবে বলো তো, কে তোমায় ভালো করে দেখবে বলো তো। এই সোনার মানুষ ঠাকুর। আবার এও দেখছি কোনো একবার শ্রীমা কে ঠাকুর হঠাৎ হঠাৎ জিজ্ঞাসা করলেন, আচ্ছা তোমার যে এই আগমন আমাকে সংসার পথে টেনে নিয়ে যাবার জন্য আগমন? ভাবুন, মাতৃভাবের মানুষ যারা, যারা মাতৃরূপ নিয়ে পৃথিবীতে এসেছেন, তাদের নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্টই এই সংসারে তারা সংসার করবে, সংসার গুছবে, সংসারে ভরণ পোষণের দায়িত্ব নেবে। কিন্তু শ্রীমা সেদিন বলে উঠলেন, আমি তোমার ধর্মপত্নী, আমি তোমাকে ধর্মপথে সাহায্য করার জন্য এসেছি। শুধু তাই নয়, ধর্মপথ কি, তার সাহায্য কি, শ্রীরামকৃষ্ণ একটি বালিকা মাত্র, সবে মাত্র কৈশোর পেরিয়ে গিয়ে এসছেন, কি জানেন তিনি, কি বোঝেন তিনি, কিন্তু তার মুখ দিয়ে এটাই বেরিয়েছে। আমরা জানি যে একদিন তিনি তার পিতৃদেবের সরি তার পতিদেবতার চরণ সেবা করছেন। হঠাৎ তিনি শ্রীমা শ্রীমা প্রশ্ন করলেন ঠাকুরকে যে আচ্ছা আমি তোমার কে? শ্রীমা তখন প্রশ্ন শুনে ঠাকুর বললেন, যে মা মন্দিরে রয়েছে আনন্দময়ী, সে মা আমার এই শরীরে জন্ম দিয়েছে, সেই আনন্দময়ী মাই আবার নহবতে আছে, সেই আমার সেবা করছে। শ্রীমা আট মাস ঠাকুরের বিছানায় ঠাকুরের সঙ্গে সঙ্গে শুয়েছিলেন। শ্রীমাকে ঠাকুর বুঝেছিলেন কাকে তিনি পৃথিবীতে নিয়ে এসেছেন। আমরাও জানি মাত্র দুই তিন বছর থেকে তাদের সঙ্গে সম্পর্ক।
জয়রামবাটিতে কুটো বাঁধা আছে কন্যা। কামারপুকুরে ঠাকুর এসে তার মাকে বললেন, তুমি এত এত দুর্ভাবনা কেন তুমি করছো? কুটো বাঁধা আছে রামচন্দ্র মুখোপাধ্যায়ের গৃহে। সেই শ্রীমায়েরই আজকে বিশেষ দিন, বারোশো উনআশি সালের চব্বিশে জ্যৈষ্ঠ পাঁচই যোগ আঠারোশো বাহাত্তর অমাবস্যা তিথি ছিল সেদিন, ফলহারিণী কালী পুজোর দিন। শ্রী শ্রী জগদম্বাকে তার ষোড়শী বিদ্যা, ষোড়শী আবার অসাধারণ তার ঘটনা আছে, তার সম্বন্ধ তাৎপর্য আছে। ষোড়শী বা শ্রীবিদ্যা বা ত্রিপুরা সুন্দরী মূর্তিতে তিনি আরাধনা করে তাকে জাগ্রত করবেন বলে তাকে কি করেছিলেন, তার ঘরে আসার জন্য অনুরোধ করেছিলেন। বলেছিলেন তুমি এখানে আসবে। অভিপ্রায় অনুসারে গুপ্তভাবে তার পক্ষে এই অনুষ্ঠান হয়, গুপ্তভাবে। ফলহারিণী কালিকা পুজো, হৃদয় কাজ আছে, হৃদয় মায়ের পূজারী, হৃদয় সেইভাবে সাহায্য করতে পারবে না, যতটুকু পেরেছেন ততটুকু সাহায্য করেছেন। দিনু পূজারী আরেকজন পূজারী, সে এসে আরো সব জোগাড় জাতি করে দিয়ে গেছে। সব কাজে ঠাকুর হৃদয়ের সাহায্য নিতেন, কিন্তু সেদিন হৃদয় আর বেশিক্ষণ থাকতে পারেনি। যথাসম্ভব সাহায্য করে মন্দিরে চলে গেল ওরা। রাধাকান্ত মন্দিরের কথা বললাম যে দিনু পূজারী তিনিও সাহায্য করে গেলেন। পূজা দ্রব্য সব যথাস্থানে রাখা হল। শ্রীমা পরবর্তীকালে বলেছিলেন, লক্ষ্মী দিদি ইত্যাদিরা যখন মাকে জিজ্ঞাসা করেছে সেই দিনের কথা, তখন তিনি বলেছিলেন যে ঠাকুর আমাকে শাড়ি পরিয়ে দিয়েছিলেন, কপালে টিপ পরিয়ে দিয়েছিলেন, আলিম্পন শোভিত পিঁড়িতে আমাকে বসিয়েছিলেন। আমি না কেমন হয়ে গিয়েছিলাম। ঠাকুর মায়ের চরণে আলতাও পরিয়ে দিয়েছিলেন। ঠাকুর পূজকের আসনে নটার সময় বসেছিলেন। মাকে আগে থেকে বলা ছিল, মা চলে এসেছেন। পূজা দ্রব্য শোধন করতে হয়, সেই শোধন করল।
শ্রীমাকেও শোধন করতে হয়। দেবী রূপে তিনি পুজো করছেন, দেবী রূপে। পৃথিবীর ইতিহাসে কখনো এটা পাওয়া যায় না যে একজন স্বামী তার স্ত্রীকে পূজা করছেন। ভাবতে হবে যে শ্রীরামকৃষ্ণ প্রত্যেকটা নারীর মধ্যে জগন্মাতার প্রকাশ দেখতেন, জগদম্বাকে দর্শন করতেন। মন্দিরে যে মা, সেই খারাপ মায়ের মধ্যেও তিনি সেই জগদম্বাকে দর্শন করছেন। আমরা শ্রীরামকৃষ্ণ এবং শ্রীমাকে অ্যানালিসিস করার মতো যোগ্যতা সম্পন্ন কোনোদিনই হতে পারবো না, কিন্তু আমরা তাদের চিন্তা, তাদের ভাবনা, তাকে নিয়ে থাকতে থাকতে অন্তত কিছুটা তাদের ভাব পাওয়া যাবে। আজকে সারদা মঠের এক একদিন আগে বোধহয় এক সপ্তাহ আগে একদিন মাতাজির শরীর যায়, প্রেসিডেন্ট মাতাজি, আমাদের ভাইস প্রেসিডেন্ট মাতাজি, তিনিও শ্রী মায়ের দর্শন পেয়েছেন। সেসব দেখছিলাম, বলছেন মাতা ঠাকুরের যন্ত্র যন্ত্রের মতো গিয়ে বসলেন। ঠাকুর বলছেন তো দরজার দিকে বসেছিলেন পূর্বাশ্ব হয়ে। মা বলছেন, জগন্নাথ মা বলছেন কলসির দিকে, বোধহয় গঙ্গা জল কিছু একটা ছিল, ঠাকুরের তো গঙ্গাবাই ছিল সবসময়, তো তার দিকে মুখ করেছিলেন। তা মন্ত্রপুত কলসের জল মায়ের শরীরে ছিটিয়ে দেন বা অভিষেক করেন, এবং তিনি মন্ত্র বলেন, মন্ত্র পড়তে থাকেন। সার যত সময় যেতে থাকে মন্ত্র পড়তে থাকেন, হে বালে, হে সর্বশক্তি অধীশ্বরী।